আমরা যে সময় আসলাম আগে, তখন চারটা সাড়ে চারটা ছিল, সাড়ে চারটা একটু পরে ছিল, অত ভিড় আসিল না। এখন দেখো আমরা ভিড় ঠেলাইয়া ঢুকতেই পারতেছি না। ইয়া মাহবুদুল্লাহ, আল্লাহ হেফাজত করো আমরা। এই যে পিচ্ছি পিচ্ছি এগুলো অনেক অনেক কিছু এইখানে চলে আসে। বাচ্চাদের জন্য একবার সেফ।
তোমারটা তো জিরো পয়েন্ট ফাইভ দিয়ে পুরোটা আসে।
হ্যাঁ, দেখানি চরকি। আমরা তো টাউন, আমরা কাছে চড়ক গাছ নাই, এটা লাগে আমরা টাউনও লাগে চড়ক গাছ। রাত্রে দেখো মেলা, কত মানুষ আইসন। আমরা আর্লি যে সময় আসলাম অলমোস্ট খালি আছে, অলমোস্ট খালি। আমি তো মনে হচ্ছে না এলা বিজি হইব। ইয়া আল্লাহ, গেটের অবস্থা দেখো। এখানে হচ্ছে তারা সাংস্কৃতিক অনুষ্ঠান হইব, জানলাম না কোন সময় হইব।
Fashion show.
আয় কে যাবি, আয় কে মন হারাবি, এক মুঠো রোদ ধরতে। আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি, এক মুঠো রোদ ধরতে। আয় পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো, ঠেলে ফেলে রেখে পিছুটা একঘেয়ে গান। আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি, এক মুঠো রোদ ধরতে।
হ্যাঁ হ্যাঁ,
খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রী। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজা।
মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়। জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি।
আমাদের তো বাসায় সাকিবের সাথে শুধু কথা বলে, আর কারোর সাথে কথা বলে না।
বাজে বাংলাদেশের ঢাক। বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে খোল করতাল বাজে রে। ও বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে দোতারা বাজে রে। কে বলে বাংলাদেশের বাদল বহেছে, বাংলা গানে এখন জোয়ার এসেছে।
বাঁকা দুই নয়নে দিশা লাগিল রে।
বাড়ি। রহস্য উপন্যাসের মতো ঘোরানো পেঁচানো সিঁড়ি, বাঁকে বাঁকে সোনালি ফ্রেমে বাঁধানো স্বপ্ন দৃশ্য, শিং সমেত মায়া হরিণের মুন্ডু। হাসছো কেন বলো, হাসছো কেন?
কাটা হরিণ দেয়ালে ঝুলবে, অসহ্য। হরিণ থাকবে বনে, বন থাকবে আমাদের খাট পালঙ্কের চারধারে। খাট পালঙ্কের নিচে ছোট্ট একটা পাহাড়, পাহাড়ের পেট চিরে ঝর্ণা।
মোর বন্ধু বাজায় ঢোল, বন্ধু বাজায় ঢোল, বাকুম কুমাকুম। বন্ধু বাজায় ঢোল, বাকুম কুমাকুম। তার তালতে পায়ের নুপুর বাজে রুনু ঝুন রে। তার তালতে পায়ের নুপুর বাজে রুনু ঝুন রে। ঘুমটা তলত খ্যামটা নাচং বন্ধু আর আগে, মুই ঘুমটা তলত খ্যামটা নাচং বন্ধু আর আগে।
এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাইজব মোরা মারাং বুরুর থানেতে। পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন মন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন মন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন।
যেখানে বারাম খানা।
আজকে কোপ্তা খাইলাম, কোপ্তা। এখানে ওকে সালাদ দেওয়া হয়েছে, শুধু কিউকাম্বার, এগুলো হচ্ছে কোপ্তা। কোপ্তা খাইলাম, অনেক জাল। আমি আর রিপন ভাই জাল খাই না, বা মজা দেখার লাগে তো খাওয়া লাগবো, লে খাইলাম। ফ্রেশ তেলের মাঝে বাজার গরুর মাংস, সাথে অন্যান্য মশলা আছে বা ঝাল আছে, বা ফ্রেশ কিন্তু গরম এবং ফ্রেশ। আচ্ছা, আমরা কাচ্চি বিরিয়ানি অর্ডার করছি, আর এটা হলো বাসমতি রাইসের কাচ্চি বিরিয়ানি। এই হইল গিয়া ফুল প্লেট, আর সাথে একটা টিক্কি আসছে আর একটা এগ আসছে। অনেক বেশি রাইস, তার আমরা শেষ করতে পারবো কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই মজা, আর ঝাল টাল খুব কম আছে। বড় এক পিস মিট আসছে, এই যে অনেক বড় সাইজের। আলু এক পিস, একটা ডিম,
তুমি সকালে এসেছিলে না?
কাবাব।
হুম।
আমি দেখছি।
তুই কিনতে পারছিস নিচে না?
হ্যাঁ, নিচে ছিলাম আমি।
এগুলো খুলে দে না রে, এই খুলে দে না, খুলে দে,
ভাইয়া শশা নিয়ে।
কটা খুলে দেবো?
তুই খুলে দে,
আচ্ছা, সালাদের মধ্যে শুধু ফ্রেশ শসা আসছে, কিউকাম্বার।
চারটার জন্য পাঁচটা দেবো।
দিয়ে খুলে দে, লাগবে এগুলো।
কাচ্চিটা আসলে মজা।
হুম।
কাচ্চির যে মিটটা আছে, মিটটা কিন্তু সফট।
টিকি দিয়ে এটা টিকিটা কিন্তু একটু ড্রাই, বাট মিট জুসি আছে, মিট ড্রাই না। আলু, হুম আলুটা হয় না, আলু একটু শক্ত রয়েছে। কাচ্চির আলু একদম নরম হতে হবে। আজকে নিউ ইয়ার্স ডে আফটারনুন ব্লগ এখানে শেষ করে নিলাম। আর আমরা সকল কাচ্চি টাচ্চি খাওয়া শেষ। কাচ্চি আসলে নাইস আছিল। And this is the first time I had kacchi in Dinajpur. It's really nice. Uh, see you guys in the next video. Uh, take care. Allah Hafiz.